সামুদ্রিক চ্যাপা শুটকি ভর্তা এভাবে তৈরি করলে এত মজার হবে, খেয়ে তো পুরাই অবাক হয়ে গেছি। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য অবশ্যই চ্যাপা শুটকি মাছ লাগবে। এই শুটকি কিন্তু নরম, শক্তটা না। প্রথমে ভেবেছিলাম হয়তো বা জাটকা হবে এটা, কিন্তু বিক্রেতা বলেছেন এগুলো সামুদ্রিক পুঁটি মাছ চ্যাপা শুটকি করে বিক্রি করা হয়। যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছগুলোর নাম কি। ইলিশ মাছের মতোই দেখতে এবং এর গায়ে যে আঁশ আছে তাও ইলিশ মাছের মতোই। আঁশগুলো ফেলে দিয়েছি, মাথার অংশ ফেলে দিয়েছি, পেটের অংশে ময়লা ছিল, কাটা ছিল, সেগুলো ফেলে দিয়েছি। খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণও দিয়ে দিতে পারেন, যদিও লবণটা আমি পরে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে লবণও দিয়ে দিব। ভেজে মচমচা করার কোনো দরকার নেই, জাস্ট উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের মধ্যে উঠিয়ে নেবেন। মোটামুটি নরম হলেই হবে, যাতে করে কাঁটাটা বেছে ফেলে দিতে পারেন। এটা আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন মাছের ভেতর থেকে কাঁটাগুলো ফেলে দিব। এর ভেতরে দাঁড়ার অংশের মোটা কাঁটাটাই মেইনলি আছে, এছাড়া যে কাঁটাগুলো আছে একদম আঁশের মতো। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি কোনো রিস্ক নেইনি। পরে এগুলোকে আমি পাটায় বেটে নেব, যাতে করে আঁশের মতো কাঁটাটাও মিহি হয়ে যায়। কাঁটাগুলো ফেলে দিয়েছি, এখন আমি পাটায় বেটে নিব। এটাকে মিহি করে বেটে নিয়েছি যাতে কোনো কাঁটা এর ভেতরে না থাকে। শুকনো মরিচ প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বিচিগুলো খুব সুন্দর করে বেটে নেওয়া যায়। শুকনো মরিচগুলো বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি দেড় কাপ মতো। পেঁয়াজ কুচি বেটে পেস্ট করার কোনো দরকার নেই, আধা ভাঙা হলেই হবে। দিয়ে দিচ্ছি রসুন, রসুনও আধা ভাঙা করেই বেটে নিব। সবগুলো রেডি হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিব। ঝাল যে যেমন খান সেভাবে কিন্তু ঝালটা অ্যাড করে দিবেন।
সেই মাছ ভাজার তেলের ভেতরে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। তেল কম হয়েছিল তাই তেলও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মাছ। অল্প করে পানি দিলাম, কষিয়ে নিব। এভাবে অল্প অল্প করে তিন থেকে চারবার পানি দিব এবং খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিব। অর্থাৎ তেলের ভেতরে কিন্তু ভাজা ভাজা করে নিব। এর ভেতরে যেন কোনো কাঁচা মশলার গন্ধ কিছুই না থাকে। যখন তেলের ভেতর কষাবেন তখনই কিন্তু দেখবেন এক্সট্রাঅর্ডিনারি একটা ফ্লেভার অ্যাড হয়েছে। কষাতে কষাতে তেল উঠে আসবে, তখন সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ফেটে দেইনি, আস্তই কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফর ফ্লেভার। আর দিয়েছি ধনেপাতা কুচি। সাথে অবশ্যই দিতে হবে লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব, তারপর এটাকে নামিয়ে নিব। নামানোর আগে পাকা মরিচ দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এটা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু টকটকে লাল মনে হচ্ছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিব। আর গরম ভাতের সাথে অবশ্যই এটা সার্ভ করবেন। গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আমার মনে হচ্ছিল আমি এটাকে কখন খাবো আর টেস্ট করে দেখব কেমন হয়েছে। গরম ভাত নিয়েছি, সাথে চ্যাপা শুটকি ভর্তা নিয়েছি। আমার আশেপাশে আমার ছেলেমেয়েরাও ঘুরঘুর করছে, তারা খাবে। এটা দেখে নাকি অসম্ভব লোভনীয় মনে হচ্ছিল এবং সত্যিকার অর্থে এটা অসম্ভব লোভনীয় ছিল। লেবুর রস চিপে নিলাম, সাথে গরম ভাতের সাথে খেতে যে কী যে মজা লাগছিল বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় এই রেসিপিটা আমি এই প্রথম করেছি, শুধু দেখেছি এই যাবত, কিন্তু কখনো করা হয়নি। আমি এই প্রথম করেছি এবং আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। চাইলে আপনারা এটা ট্রাই করতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।